Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে দেখাবো তোমাদের বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে এই বেলডাঙ্গা হাটে কত ভালো মানের কবুতর পাওয়া যায়। আর বেলডাঙ্গা হাটে যারা শিয়ালদা থেকে আসতে চাও কিভাবে আসবে, শিয়ালদা থেকে গেটে লোকাল ধরবে, শিয়ালদা থেকে লালগোলা লোকাল ধরবে, লালগোলা লোকাল ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবে, বেলডাঙ্গা স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিট কিংবা টোটোতে 5 মিনিট লাগবে। আপনারা টোটোতে যেতে পারেন, পায়ে হেঁটে যেতে পারেন। ওখানে যে কোনো টোটো কিংবা অটোতে জিজ্ঞেস করলেই হবে যে বেলডাঙ্গা হাটে যাবো। যাই হোক, আর যারা লালগোলা থেকে আসতে চাও সবাই যেন লালগোলা থেকে শিয়ালদাগামী ট্রেনে এসে বেলডাঙ্গা স্টেশনে নেমে এই বেলডাঙ্গা হাটে। চলুন যা যাক বেলডাঙ্গা হাটের উদ্দেশ্যে। বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলুন যা যাক। আর ভিডিওটি যারা নতুন দেখছি তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এক একটা সাবস্ক্রাইব করলে তোমরা যত সাবস্ক্রাইব করো তত আমার ভিডিও করতে ভালো লাগবে, তত তোমাদের জন্য ভিডিও দিতে ভালো লাগবে। এটাই হচ্ছে ভালো আমার নিজের ভিডিও করার অনুভূতিটা অনেকটাই বেড়ে যাবে তোমাদের সাবস্ক্রাইবে।
বেলডাঙ্গা হাটে চলুন যাওয়া যাক। বেলডাঙ্গা হাটে দেখুন কত মানুষের সমাগম, দেখুন প্রচুর লোকের সমাগম।
চলুন যাওয়া যাক।
তোমাকে দেখাবো, এই খাঁচায় অনেক কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, তারপরে বলবেন। বেলডাঙ্গা হাটে অসাধারণ কোয়ালিটি, বর্ষার মধ্যে যে এত ভালো কোয়ালিটির কবুতর পাওয়া যায়। দেখুন দাদা কি দাম চলছে ভাই? দাদা দিকে তাকাও একটু, কত কত করে দাম যাচ্ছে বলো একটু?
200 300,
200 টাকা 300 টাকা পিস যাচ্ছে। দেখুন এই ধরনের কবুতর কম বেশি পেয়ে যাবেন বেলডাঙ্গা হাটে এসে, খুবই সস্তায় পেয়ে যাবেন। দেখুন পায়রা দেখুন কতটা খেতে ব্যস্ত, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন। চলুন এরপরে নেক্সট যাবো আর এক দাদার ভাইয়ের কাছে। ভাই এই তো এই দাদার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন প্রতিবার ভিডিওতেই আসে, এবারও আছে। দেখুন পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, উপরে ম্যাটরাজ, নিচে দেশি গিরিবাজ। কবুতর গুলো দেখুন, কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এই হাটে পেয়ে যাবেন, একদম সস্তায় পেয়ে যাবেন। দেখুন কবুতর যতই দেখবেন তত চোখ সরাতে ইচ্ছা করবে না, এতটা ভালো কোয়ালিটির কবুতর আছে। দাদার কাছে চেষ্টা করবো যে কিছু কবুতরে তোমাদেরকে শখ করানো যায় কিনা। দাদার কাছে অনেক কাস্টমার আছে তো, তবু আমাদেরকে অনেকটা সময় দেওয়ার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ।
এটা রাখো, সীমাটা রাখো।
দেখুন সুন্দর কোয়ালিটি দেখুন, লোক কিভাবে দেখছে, ভালো কোয়ালিটির পায়রা আছে বলেই দাদারা দেখছে। দাদার কাছে জেনে নেবো। দেখুন দাদার কাছে প্রচুর কাস্টমার, এতটাই যে দাদা একটু পায়রা দেখাতে বলছি, পারছে না, তবু তোমাদেরকে চেষ্টা করবো। দেখুন একটা কবুতর দাদা দেখাচ্ছে, দেখুন বন্ধুরা। চলুন তারপরে এই দাদার কাছেও যাবো। দাদার কাছে প্রচুর কালেকশন আছে, এর আগেও দেখেছো দাদা প্রতিটা কবুতর গ্যারান্টি দিয়ে বিক্রি করে। এখন দাদার কাছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন দাদা, এই মেগা দুটো দাম কি রয়েছে?
600-800 টাকা জোড়া।
600 টাকা জোড়া আছে। দেখুন এই ধরনের কবুতর, ওখানে পরস্পর দু জোড়া কবুতর আছে, দু জোড়া কবুতরই খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। আর এখানে কি দাম চলছে দাদা?
400, 500,
আর তোমার এই নিচে এগুলো
1000 টাকা জোড়া আছে।
দেখুন এখানে 1000 টাকা জোড়া আছে। ওখান থেকে দু জোড়া সব করে দেখাও না একটু। দেখুন এতটাই গরম যে দাদা ভাইরা কবুতর দেখাতে পারছি না, হাটে প্রচন্ড গরম হচ্ছে। তোমাদের দেখানোর জন্য অনেকটাই চেষ্টা করছিলাম, কিন্তু দেখা যাক যতটা পারবো দেখাবো। এই খাঁচায় খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন কবুতরের গুণগত মানগুলো দেখুন, বেলডাঙ্গা হাটে খুব সুন্দর কোয়ালিটির কবুতর পাওয়া যায়।
900 টাকা নেবা? 900 300,
দেখুন এই খাঁচায়ও কিছু
ওটা 300 মাথা টাকা বেচেছি ভাই।
কবুতর আছে। দেখুন কবুতর গুলো দেখুন, এত সুন্দর কোয়ালিটির কবুতর আছে না, প্রতিটি কবুতর পছন্দনীয় কবুতর আছে। হ্যাঁ দেখুন খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন এখানে একটা চটিয়াল কবুতর আছে, দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন। বেলডাঙ্গা হাটে এত সুন্দর সুন্দর কবুতর বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখুন পায়রার অসাধারণ অসাধারণ কোয়ালিটি। চেষ্টা করবো দাদার কাছে কিছু শখ করানোর জন্য। দেখুন দেখুন তারপরে এক কাকার কাছে এসেছি।
না না, তিনটে নর হয় খাপা।
কাকা কি কবুতর আছে আপনার কাছে?
এই যে দেশি কবুতর,
দাম কি রয়েছে তিনটের?
একটা 300 টাকা।
দেখুন 300 টাকা পিসের কবুতর। দেখুন একদম ব্যবসাদার নাই, বাড়ি পোষানদার এই কাকা। এইসব এই ধরনের লোকের কাছে এত সুন্দর কোয়ালিটির কবুতর 300 টাকা পিসে পেয়ে যাবেন। একটু বার করো একটা কবুতর। দেখুন কবুতর, দেখুন 300 টাকার কবুতর, দেখুন কত সুন্দর কোয়ালিটির কবুতর। তুমি ধরে রাখো, আমি হাত ঘোরাচ্ছি। দেখুন এই ধরনের কবুতর 300 টাকা ডাইরেক্ট পোষানদারদের কাছ থেকে পাবেন, দেখতেই পাচ্ছেন।
দেখেন এই দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, তিনটে একসঙ্গে 900 টাকা। কাকা আপনার বাড়ি কোথায়?
বেলডাঙ্গা বাবুপাড়া।
হাটে কম বেশি আসেন প্রতিদিন?
মাঝে মধ্যে।
পায়রা কতগুলো আছে বাড়িতে?
গোটা দশেক আছে, বেশি নাই।
বাচ্চা কাচ্চা হলে বিক্রি করা হয় তো?
বিক্রি করে দিই।
তোমার নম্বর আছে, মোবাইল নম্বর
মোবাইল দাঁড়া দেখছি কত আছে, 150 বল আমার টাকা দিতে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি
বলো, নম্বরটা বলো একবার কাকা, বলো
কি বল
নম্বরটা, নম্বর, মোবাইল নম্বর।
62 96 74 42 01।
শুনতে পেলেন কাকার নম্বর, কাকে ফোন করবেন কম বেশি কাকার কাছে পেয়ে যাবেন। দেখুন এইসব কাঁচা কবুতর আছে, যাই খুবই সস্তায় আজকে কবুতরের দাম আছে, কারণ বর্ষার জন্য। কাকা কি দাম চলছে কাকা? হ্যাঁ, 250, 200, 300 সব ধরনের কবুতরই পেয়ে যাবেন বেলডাঙ্গাতে এসে, একদম ঘরোয়া লোকের কাছে। দেখুন পায়রার কোয়ালিটি গুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। কাকা একটা পায়রা বার করো তো। দেখুন একটা, এটার দাম কি রয়েছে কাকা? হ্যাঁ দেখুন 300 টাকা, 300 টাকায় পেয়ে যাবেন এই ধরনের কবুতর। একমাত্র বেলডাঙ্গাতেই সম্ভব এত কম দামে এত ভালো কবুতর পাওয়া যায়। বাজার কেমন চলছে কাকা?
300, 250, 200।
না বাজারে এমনি বেচা কেনা কেমন হচ্ছে, ভালো হচ্ছে? মোটামুটি বাজার, তেমন বাজার নেই। যা সব লোকাল ব্যবসাদার, একদম পুরোনো ব্যবসাদার। আপনার মোবাইল নম্বর আছে, যদি কোনো কেউ আপনার সঙ্গে বেশি পায়রা নিতে চায় যোগাযোগ করতে পারে। কাকা যাই হোক মোবাইল নেই এখানে, এই কাকার কাছে দেখবো। দেখুন কাকা কি দাম চলছে এখন পায়রা?
300, 350।
300, 350 উপরে দাম চলছে। একটা দেখাও, 300 350 একটা দুটো পায়রা দেখাও কাকা, দেখাও একটা দুটো, একটু দেখাও, যদি তোমার কাছে তো কাস্টমার আসতে পারে আমাদের চ্যানেল থেকে।
দেখি কি করবো।
যাই হোক কাকা দাম উল্টো পাল্টা বলে নাই, 50 100 নাই, 300 350 যা দাম বিক্রি করে সেই দামই কাকা বলছে। দেখুন এই ধরনের কবুতরের দাম কি হয়েছে কাকা? কাকা কি দাম চলছে?
300, 350।
এটার দাম হচ্ছে 350 টাকা দাম আছে। এই ধরনের কবুতর 350 টাকা করে কাকার কাছে পেয়ে যাবেন। বেলডাঙ্গাটে প্রতি হাটেই আসা হয় তো? প্রতি হাটেই আসা হয়। ওই সাদা কবুতরটা একটু বার করো, ওই হ্যাঁ ওই পরেরটা, হ্যাঁ ওইটা। দেখুন একটা কবুতর আছে, এটার দাম কি রয়েছে কাকা? দেখুন এটা 300 টাকা মাত্র। এত সস্তায় বেলডাঙ্গাহাটে কবুতর পেয়ে যাবেন 300 টাকায় মাত্র। চলুন এরপরে যাওয়া যাক। দেখুন এখানে প্রচুর কালেকশন আছে। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যত দেখবেন ততই মনে হবে আরো দেখি, এত ভালো মানের কবুতর বেলডাঙ্গাহাটেই পাওয়া যায়।
দেখুন খাঁচায় কবুতর দেখুন, আপনি দেখে শেষ করতে পারবেন না হাটের কবুতর। দেখুন কবুতরগুলো দেখুন, ভিডিও করতে করতে অধৈর্য মেরে যাচ্ছে, কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেছেন শান্তিপুর। দেখুন এই বেলডাঙ্গা হাটের এখানে কিছু আছে,
এটা হয়ে গেল
খুবই পায়রার কালেকশনও এই কাকার কাছে আছে। কাকা কি দাম চলছে পায়রার?
200 টাকা পিস।
এত সস্তা দাম?
200 টাকা।
আজকে কি এই বেলডাঙ্গাহাটের দাম কমে গেল? এর আগের হাটে তো ভালো দাম ছিল।
দাম কমে ফোন
বর্ষার জন্য নাকি?
বর্ষের টাইমে
বর্ষার টাইমে একটু দাম কমে কাকা বলছে, এবার বেশি দাম আছে। এখানে ওই কবুতরটা একটু বার করো তো,
200 টাকা পিস। যেটা নেবেন 200 টাকা,
একটা বার করো। এখন একটা কবুতর আছে
200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিসে। দেখুন কবুতর বেলডাঙ্গা হাটে এসে পেয়ে যাবেন। দেখুন কাকা, এর আগের সপ্তাহে যে ভিডিও করেছিলাম 2 সপ্তাহে আপনার কাছে কল এসেছিল?
কল আমি দেখিনি, আসে না বোধহয়।
যাই হোক, আজকেও কাকার নম্বর শেয়ার করবো। দেখুন কাকার কাছে ভালো ভালো মানের কবুতর, যারা অনেক কবুতর নিতে চায় ওই কাকার সঙ্গে যোগাযোগ করবেন, ভালো মানের কবুতর কম দামে পেয়ে যাবেন। এখানে এই কবুতর কি দাম চলছে? এই কবুতরটা বার করো তো একটু,
ওটা 1000 টাকা দাম।
বার করো। তোমাদেরকে সবসময় বলি যেমন কবুতর তেমন দাম। ওই 50-100 টাকা এটা কবুতরের কোনোদিনও দাম হয় না, কম বেশি দাম হয়, অনেকে ভিডিওর উদ্দেশ্যে বলে। দেখুন এই একটা কবুতর আছে, দেখুন যেমন দেখতে সুন্দর তেমন কবুতরের কোয়ালিটি ভালো। মাত্র 1000 টাকা দাম রয়েছে কবুতরটা। এটা কি কবুতর কাকা?
এটা ই করতে এটা নাপ্তা
নাপ্তার ক্রস, যা রামপুরিয়া নাপ্তার এরকমই ক্রস হবে কাকা।
এটা করতে 800 টাকা দাম।
দেখুন এই একটা 800 টাকার কবুতর। এটা কি কবুতর?
ম্যাড্রাস,
ম্যাট্রাস কবুতর আছে, মাত্র 800 টাকা দাম। দেখুন ওই কবুতরটা একটু বার করো তো, ওই কালো মতোটা, ওইটা ওইটা, হ্যাঁ। দেখুন ওই একটা কবুতর একটা বার করছে কাকা।
ওটা ম্যাড্রাস, ওটা 800 টাকা দাম।
দেখুন এই একটা কবুতর আছে, এটাও ম্যাট্রাস, এটাও 800 টাকা দাম রয়েছে। খুবই। কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
97 75
বলো বলো।
98 27 46।
হ্যাঁ শুনতেই পেলেন কাকার নম্বর আরেকবার বলো।
97 75 98 27 46।
শুনতেই পেলেন কাকার নম্বর, কাকাকে অবশ্যই কল করে চলে আসতে পারেন।
বুঝলে?
এই বেলডাঙ্গাহাটে প্রতি হাটেই পাওয়া যায়, পেয়ে যাবেন। চলুন এরপরে যাবো। এখানে কিছু ঘরোয়া দাদাভাই ঘরোয়া কবুতর এনেছে, কারণ আমি নিজেও পছন্দ করি যে লোকাল লোকের কাছে কবুতর তোমাদেরকে কিছু শখ করে দেখাবো।
দেখুন এগুলো খুব ব্যবসাদারের কবুতর নয়, লোকাল মানুষের কবুতর। কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, কবুতর দেখলেই পছন্দ হয়ে যাবে। ওখানে দেশি গিরিবাজ আছে, এখানে ম্যাট্রাস কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন। দাদা কি দাম চলছে দাদা কবুতরের? দেখুন এই একটা কবুতর দেখুন, খুবই সুন্দর কবুতর আছে। এর দাম কি রয়েছে? 800 টাকা দাম আছে। দেখুন এগুলো একদম ঘরোয়া লোকের কাছে।
বেড়িটা বেড়িটা কই?
দেখুন
ওই বেড়িটা দেখান, বেড়িটা। ঢুকরে বাবা, ঢুকরে বাবা।
দেখুন এই একটা কবুতর আছে।
আর এক কাজ কিছু না, লাগাও। তুমি ঘাড় কাজ করছো না, পায়রা ঠিক আছে। কি কাকারে ইয়া
এই ধরনের কবুতর 500-700 টাকায় পেয়ে যাবেন।
কেটে গো পায়রা।
তো এখানে কিছু খাঁচায় কবুতরগুলো দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি।
আরে মিডিয়া वाला তুমি, হ্যাঁ
দেখুন পায়রার কোয়ালিটি গুলো দেখুন।
এক একটা 250 রুপিয়া খাবে,
দেখুন 150 টাকা পিস, এত ভালো কবুতর 150 টাকা পিস হয় এটা।
500 টাকা পেয়ে জোড়া।
দেখুন জোড়া 500 টাকা আছে। দেখুন ভাই এটার দাম কি রয়েছে? এটা দাম কি রয়েছে দাদা?
তোমার চ্যানেলের নাম কি?
Santipur pigeon lovers. দেখুন খুবই ভালো ভালো কোয়ালিটির কবুতর এখানে আছে। দেখুন একটা ভাই কবুতর বার করেছে, খুবই সুন্দর কবুতর।
পাখা কাটি দিচ্ছে না ভাই।
দেখুন এখানে সেল দিচ্ছে জোড়া 300। দেখা দেখি জোড়া 300 পায়রা। দেখুন জোড়া 300, কত দাম এটা?
জোড়া 150।
দেখুন 150 টাকার কবুতর। দেখুন
হ্যাঁ, জোড়া 300 করে।
দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি আছে। ও জোড়াটা বার করে একটু।
বুঝতে পারো।
দেখুন ওই জোড়াটা, এই ধরনের কবুতর জোড়া 300 করে পেয়ে যাবেন। আর এক জোড়া বার করো দাদা। দেখুন একটা কবুতর আছে, দেখুন 150 টাকা পিসের কবুতর গুলো দেখুন বেলডাঙ্গা হাটে। এত কবুতরের দাম কম কেন আজকের হাটে? সবাই কাছে দাম কম,
কবুতরের দাম নাই, প্রচুর কবুতর এসেছে।
তার মানে প্রচুর কালেকশন আছে। বর্ষার মধ্যে মানুষ বেশ কিছুদিন হাটে আসতে পারেনি। দেখুন দেখুন এ ওরা কেমন হতে পারে দাদা?
4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা উঠবে। দেখতে পাচ্ছেন। দেখাও আরো কিছু দেখাও।
দেখে খাঁচাটা দেখে 250 দিচ্ছি 250 দিচ্ছি।
দেখুন এই একটা কবুতর, এটার দাম কি রয়েছে?
150।
150 টাকা। দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের কবুতর এই বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন, একদম সস্তায় পেয়ে যাবেন।
আচ্ছা বল না, 1200 টাকা দাম করলো রে,
দেখুন এই দাদা দেখছে
ফাইনাল হবে 1200 টাকা বল।
একা একা যেমন দেখুন কবুতরের কোয়ালিটি গুলো খুবই ভালো। ভাই তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও।
নাম্বার আমি হাটে কবুতর বেচি না,
হ্যাঁ বলো। বাড়ির কবুতর বেচে তো বলো, বাড়ির কবুতর যদি কেউ নিতে যায় তোমার কাছে বেশি পয়সা দিতে তো পারবে? বলো নম্বরটা দিয়ে দাও। বলো।
96117591 12।
তোমার বাড়ি
জোর গাছ
জোর কাছে, মানে এখানে বেলডাঙ্গা হাট থেকে কত দূর?
এখান থেকে।
3 থেকে 4 কিলোমিটার। যাই হোক, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ভাইকে কবুতর নিতে পারো। চলুন আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা ভাই, সবাই নিজে ভালো থাকবেন, নিজের কবুতরকে সুস্থ রাখবেন, এই বলে আজকে ভিডিও শেষ করলাম।